শোন, আজকে মাল আছে, চাটও আছে, কোনো কিছুর অভাব নেই। যে শুয়োরের বাচ্চা আজকে মাল নিয়ে কাড়াকাড়ি করবে তার সেটা কিন্তু এখানে ঝুলে দেবো বলে দিলাম।
কথাটা কি তুই এবার আমাকে বললি নাকি? হ্যাঁ,
আমি বোধহয় কাউকেই বলিনি, সবাই বারে কান খাড়া করে শুনে রাখ। মালও বাড়া আস্তে আস্তে খাবো, চাটও বাড়া আস্তে আস্তে খাবো। পরে যদি দেখি না বাড়া চাট নেই, সেটা কিন্তু সবার বাড়া ধুনবো বলে দিলাম।
তুই এবার আস্তে আস্তে খা বললি তো, পরে ওরা বৃষ্টি এসে আমাদের মানে কার ভিজিয়ে দে।
আরে না রে বাড়া, কোনো বৃষ্টি বৃষ্টি হবে না। কথায় আছে না, যে মেঘ ডাকে সে মেঘে বৃষ্টি হয় না।
ইয়ে বাড়া কি পাগল ছিল রে বাড়া তুই? ওটা মেঘ হবে না ওটা ওটা কুত্তা হবে, কুত্তা। যে কুত্তা ডাকে বাড়া সেই কুত্তা কামড়ায় না। হ্যাঁ গুদমানি, তুই বলতে মুখে মুখে কথা বলছিস, খুব বার বেরিয়ে গেছিস। হ্যাঁ আর ইচ্ছা তোমার, হ্যাঁ তো তো দেখছি বাড়া মাল নাকি নেশা হয়ে গেছে। তুই বাড়া কাকে ভয় দেখাচ্ছিস জানিস? হ্যাঁ বাড়া ফুটো ফুটো আমার নাম, সেটা ভেঙে দেবো কিন্তু।
আহ বাড়া তোরা চুপ কর তো। এ কি ভাই, তুই দুটা বসে আছিস যে, কিছু বলছিস না তো?
আজকে না মনটা ভালো নেই বুঝলা পল্টুদা। কেন বাড়া? হ্যাঁ বাড়া মাল পালিয়েছে নাকি পরপুষের সাথে? না না তেমন কিছু না। বাড়া তাহলে কি হ্যাঁ গুপ্ত সমস্যা নাকি?
কি হয়েছে তোর বল?
আজকে না খুব দাদুর কথা মনে পড়ছে। এ বাড়া দাদু মানে কোন দাদু? আরে আমাদের ঝন্টু দাদু। আমার দাদু? এবার আমার দাদু মরে গেছে। শুয়ে বাচ্চা নকশা মারার জায়গা পাইস না নাকি? দাদু তো বলে সে কবে মরে গেছে, এখনো বলে কান্না মারাচ্ছ। আমার দাদু মানে খুব ভালো ছিল জানিস।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, কান্না করিস না।
এবার কিচ্ছু ঠিক নেই। দাদু ওরা আমার কাছে একটু বাংলা খেতে চেয়েছিল, আমি ওরা খাওয়াতে পারিনি।
ধুর ভোদা, বাড়া তুই এমনভাবে কান্নাকাটি করছিস, তোর কান্নাকাটি শুনে তো দাদু চলে না আসে।
এবার আমার দাদুকে তোরা এনে দে, আমার দাদুকে তোরা এনে দে না। ধর বোধা, দাদুকে কি বালতি এনে দেবো নাকি? দাদু তুমি কোথায়? দাদু তোমাকে ছাড়া আমি খুব কষ্টে আছি দাদু। এই বোকা চোদা এবার চোদন খাবে দেখিস। দাদু দাদু তুমি ফিরে এসো দাদু।
কি জ্বালা রে বাড়া,
আমার দাদু।
আজ মনে আর মাল খাওয়া হলো না রে।
কি রে ফুটো,
এ বাড়া কেমন একটা শব্দ হলো না?
হ্যাঁ রে আমিও পেয়েছি। এই বোকা চোদা ফুটো মনে হয় আওয়াজটা করেছে। কিসের আওয়াজ বাড়া?
এবারে আমার না কেমন যেন একটা লাগছে বুঝলি।
ও বল্টুদা আমাকে বাইরে নিয়ে এসো না, আমি থাকবো না এখানে।
কেন বাড়া থাকবো না কেন? এখানে কি ভূত চলে আসছে নাকি? ভূতা শুয়োরের বাচ্চাগুলো মাল খেতে সব বালচাল নাটক চুদাচ্ছে, বালগুলো সব নাটক চুদানোর জায়গা পায় না।
কি রে বল্টু, একটু মাল দে খাই।
এবারে আমার পেছন থেকে কেমন যেন একটা শব্দ আসছে।
কিসের শব্দ বাড়া? হ্যাঁ
আমি কি করে বলবো বাড়া কিসের শব্দ?
তুই যে বাড়া সেটাই এত ভয়, বাড়া তোরা যে কেন মাল খেতে আসিস কি জানি।
আরে বাড়া মনে হচ্ছে কে যেন পেছন থেকে ডাকছে।
হ্যাঁ বাড়া আমার বাবা ডাকছে মুখাচিদা।
তোরা বাড়া কেন যে বিশ্বাস করিস না কি জানি।
কি রে বল্টু,
ওই দেখ বাড়া, ওই দেখ আবার ডাকছে আমার নাম ধরে।
হ্যাঁ বাড়া আমিও শুনতে পাচ্ছি।
ফুটো ভাই একটু পিছন দিকে তাকিয়ে দেখ না, ওরা কিছু দেখতে পাচ্ছিস কিনা।
ধুর বাড়া, কি আছে বাড়া? দেখি বাড়া কিসের আওয়াজ? কই বাড়া? হ্যাঁ কিছু নেই তো।
আরে ওরা আছে আছে।
কোন দিক দিয়ে আসছে আওয়াজ?
আরে বাড়া এই দিক দিয়ে আসছে, এই দিক দিয়ে।
এবারে কিছু একটা আছে মনে হচ্ছে বুঝলি। বাড়া অন্ধকারের চোখে বাড়া চোখে কিছু দেখতেও পাচ্ছি না, বোধহয় কানাচোদা হয়ে গেছে নাকি?
এ বাড়া কিছু দেখতে পেলি?
হ্যাঁ বাড়া তোর বাবার বাড়া দেখতে পেয়েছি বাড়া, অন্ধকারে নড়ে বেড়াচ্ছে, দেখ দেখ দেখ।
বোকা চোদা উঠলে কিন্তু সেটা ধরে দেবো বলে দিলাম।
শুয়োরের বাচ্চাগুলো,
ও মা গো, এ কি? এই গান মেরেছে বাড়া, এটা কি? ওরে বাড়া পল্টু, পল্টু তোর পিছনে দেখ।
কি রে বোকাচোদাগুলো,
কি রে বাড়া, এ খানকে ছেলে এটাকে?
এবারে পল্টু পালা পালা। উই বাবা, এ কি বাড়া, এ তো দাদু।
আরে ভুদা রে, আবার হাতে মুন্ডু নিয়ে ঘুরে বেড়াচ্ছে।
কি রে চিনতে পারছিস আমাকে? আমি তোদের ঝন্টু দাদু।
এ কি দাদু, তুমি এখানে কি করছো? তুমি তো মরে গেছো।
আমি মরিনি, ফুটো আমাকে মেরে ফেলেছে।
এ কি বাড়া, হ্যাঁ আমি কি করে মারলাম?
ফুটো তুই? বোকাচোদা ফুটো, তুই বাড়া খুনি খানকির ছেলে।
এ বাড়া না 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 আমি মারিনি, আমি মারিনি।
মিথ্যে কথা বলছিস শুয়োরের বাচ্চা? তাহলে কি আমি সব মনে করিয়ে দেবো ফুটো সেদিন কি হয়েছিল?
এবারে এবারে পল্টু বাড়া দাদু আমাকে ফাঁসাচ্ছে মানছ।
কি হয়েছিল দাদু সেদিন?
এ কি কি?
আমি তোকে ভাসাচ্ছি শুয়োরের বাচ্চা, দেবো নাকি গাড়ে এক কামড়?
কি হয়েছিল দাদু সেদিনকে তোমার সাথে? তুমি কি করে মরলা?
সেই দিন সকালবেলায় আমি একটু মাঠে গাছের তলায় বসেছিলাম, তখনই আমার কাছে ফুটো আসলো। মুন্নি বদনাম হুই ডার্লিং তেরে লিয়ে, মুন্নি বদনাম হুই ডার্লিং তেরে লিয়ে।
আরে দাদু যে,
কে রে লাউড়া?
আরে দাদু আমি ফুটো ফুটো।
ও ফুটো, বস বস।
আরে সে নাই বসবো বাড়া, আগে একটা বিড়ি দাও তোমার, বিড়ি খেয়ে নি। সকাল থেকে মানে বিড়ি খুঁজে বেড়েছি, বাঞ্চিত মানে বিড়ি খুঁজে পাচ্ছি না।
কেন রে সেগো, কাল রাতে যে বিড়ি এক প্যাকেট কিনলি?
আর বলো না বাড়া, বিড়ি মানে সব শেষ হয়ে গেছে বাড়া। রাত্রে বলে এত নেশা চেপেছিল, মানে নেশার চোদনে মানে সব খেয়ে ফেলেছি। দাও বাড়া দাও, একটা বিড়ি দাও।
আরে বিড়ি তো বাড়া আমার কাছেও নেই, এক প্যাকেট ছিল বাড়া, তাও ইন্দুরে নিয়ে গেছে।
যাও বাড়া, বিড়ির জন্য আসলাম বাড়া, তোমার কাছে বিড়ি নেই বাড়া, তোমার বিড়ি বাড়া ইন্দ্র নিয়ে গেছে, তাহলে কি ভুদা খাবো নাকি?
খৈনি আছে, খাবি?
দেখলে ওরা খৈনি দিয়ে কি হবে বাড়া, আমার কাছে মানে একটা কড়া গাঁজা আছে বলো তো, হ্যাঁ বাড়া কাশ্মীরি মাল, ওই জন্য তো একটা বিড়ি খুঁজে বেড়াচ্ছিলাম, বেড়া বিড়ি তামাক দিয়ে বানাবো ভাবছি।
কি বলছিস, গাঁজা আছে?
হ্যাঁ বাড়া কাশ্মীরি মাল হেভি কড়া, ওই জন্য একটা বিড়ি তামাক খুঁজে বেড়াচ্ছি, যদি একটা তামাক তামাক মেরে একটা হালকা করতে পারি।
কই দেখি কেমন গাঁজা।
এই তোমাকে দেওয়া যাবে না বাড়া, কড়া মাল বানছে তোমার পুরো কাশ্মীরি মাল বাড়া, একবার যদি খেয়ে ফেলো বাড়া দমো মারকে যদি কেলিয়ে যাও।
আরে চোদনা, তুই আমাকে চিনিস? ছোটবেলায় দুধ না খেয়ে গাঁজা খেয়ে বড় হয়েছি রে। তুই আমাকে গাঁজার টান শেখাচ্ছিস? আমি বাড়া বালি পোড়াও নয়, জল ঢোড়াও নয়, পুরো জাত গোকরো ভোদা।
আরে বাড়া তোমার সেটা তো খুব রস দাদু।
ফ্যাচ ফ্যাচ করিস না, দে বাড়া গাঁজাটা দে।
আরে বাড়া দিচ্ছি দিচ্ছি।
এই দেখো বাড়া, পুরো বানানো আছে লেওড়া, একটা টান দিলে মানে পুরো ফিনিশ।
দে দে আমাকে দে, একটু গন্ধ শুকে দেখি।
এই নাও বাড়া।
আরে বাস, হেভি গন্ধ তো।
আরে বাড়া তা নয় তো কি, কাশ্মীরি মাল বাড়া হেভি করা, এক টান দিলে কিন্তু গার মারা সারা। হ্যাঁ
সে নয় বুঝলাম, এক কাজ কর তুই এক বোতল বাংলা নিয়ে আয়, আর বাংলা আর গাঁজা খাই।
এ বাংলা খাবা? এ বাড়া টাকাই তো নেই, বাড়া টাকা পাবো কোথায় বাংলা খাবার?
আরে বোধা, লালটুর দোকান থেকে আমার নামে বাকিতে নিয়ে আয়।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আচ্ছা তুমি এখানে বসে থাকো, আমি নিয়ে আসি। হ্যাঁ তোমার আমরা একসাথে বসে খাবো, ঠিক আছে?
যা যা যা, দেরি করিস নে।
ওকে ওকে, তুমি এবারে বসে থাকো, আমি এক্ষুনি যাবো আর এক্ষুনি বাংলায় চলে আসবো, ঠিক আছে? হ্যাঁ তারপরে একসাথে খাবো কিন্তু। হ্যাঁ
আরে লেওরা ঠিক আছে, যা যা। কাশ্মীরি মাল ফুটো আসার আগে একটা টান দিয়ে দেখি লেওরা কেমন টেস্ট। জল জল জল, ওরে ওরে জল, বুকে বেঁধেছে। ও ও ফুটো ফুটো ফুটো।
有人。